وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. আমার করে ফেলতে হবে, দুনিয়াতে রাখা যাবে না, কারণ ছেলে থেকে আমার শত্রু হবে। يذبح أبناءهم ويستحيي نساءهم। আর মেয়ে জন্ম নিলে জিন্দা রাখবে, কারণ মেয়ে থেকে আমার শত্রু হবে না, শত্রু হবে ছেলে থেকে। অতএব ছেলে জন্ম নিলে জবাই করে ফেলবে। আর 2 নাম্বার আইন করলেন, আগামী 1 বছর পর্যন্ত কোনো স্বামী তার স্ত্রীর কাছে যেতে পারবে না। মুসলমান, ইমানের আওয়াজে জবাব দেন, একটা বছর পর্যন্ত স্বামী স্ত্রীকে আলাদা করে রাখা, এটা মানুষের প্রতি রহম না জুলুম? আর বাচ্চা জন্ম নিলে বাচ্চাগুলি যে জবাই করে ফেলা হবে, এটা মনে বড় ধরনের কোন রহম? হ্যাঁ, জুলুম। আইন করলেন দুইটা। আমার ভাই, অনেক লম্বা কথা, জাগা জাগা, মুড়ে মুড়ে, পয়েন্টে পয়েন্টে, সেন্টারে সেন্টারে লোক ফিট করে দিছে আইন বাস্তবায়ন করার জন্য। কোনো স্বামী যেন স্ত্রীর কাছে যেতে না পারে, অথবা কোনো বাচ্চা জন্ম নিলে যেন ফেরাউনের কানে আসে, জবাই করা হবে বাচ্চাকে। আমার ভাই গো, এমন কঠিন সিচুয়েশনের ভেতর দিয়াও আমার আল্লাহ তার পয়গাম্বর মুসা কালিমুল্লাহকে মায়ের পেটের মধ্যে পৌঁছাইয়া দিছে। এখানে খুব খেয়াল করবেন কথা, ফেরাউনের চিন্তাধারা মুসা কালিমুল্লাহকে জগতে আসতে দিবে না। আর রব্বুল আলামিনের চিন্তাধারা, ونجعلهم أئمة ونجعلهم الوارثين। আমার আল্লাহ পাকের চিন্তাধারা, মুসাকে জগতে আনবেন, মুসাকে জগতে পাঠাবেন, শুধু পাঠাবেনই না, ওই রাজ্যের ইমাম বানাবেন, ইমাম নেতা বানাবেন, সর্দার বানাবেন। এটা হলো রব্বুল আলামিনের প্ল্যান। এখন বলেন, ফেরাউনের প্ল্যান বাস্তবায়ন হবে নাকি আমার আল্লাহর প্ল্যান বাস্তবায়ন হবে? বলেন, আল্লাহর প্ল্যান বাস্তবায়ন। আল্লাহ, মুসা কালিমুল্লাহ মার পেটে চলে গেছে। এখানে একটা কুদরতে ইলাহি আছে, সেই কুদরতটা হলো পয়গম্বরের আম্মা, আল্লাহু আকবার, আম্মার পেটটা, পেটের ভেতরে যে বাচ্চা আছে, বাচ্চা থাকা সত্ত্বেও পয়গম্বরের আম্মার পেটটা স্বাভাবিক ছিল, স্বাভাবিক। কারণ আশপাশের মহিলারা যদি দেখে, বুইঝা ফালাবে এই মহিলাটার পেটে বাচ্চা আছে। এই কারণে পয়গাম্বরের আম্মার পেটটা ছিল স্বাভাবিক। আমার মুহতারাম দোস্ত, যেদিন পয়গাম্বর মুসা কালিমুল্লাহ জন্ম নিবেন, পৃথিবীতে বাচ্চারা আগমন করার সময় আপনারা দেখবেন মহিলাদের প্রচণ্ড প্রসবের ব্যথা হয়। এরপরে মহিলারা ব্যথার কারণে অনেক কষ্ট করে। আবার বাচ্চাও দুনিয়াতে আসার পরে একটা চিল্লি দে, বাচ্চা যদি চিল্লি না দে, বোঝা গেল বাচ্চাটা সুস্থ না। আর যে বাচ্চা দুনিয়াতে আসার পরে চিল্লি মারে, বোঝা গেল বাচ্চাটা সুস্থ। আপনারা দেখছেন কিনা জানি না, ওই যে সিজারে বাচ্চাগুলিকে বের করা হয়, কোনো বাচ্চা মার পেট থেকে বের করার পরে যদি চিল্লি না দেয়, ডাক্তাররা মাথা নিচে দিয়া, পা গুলি উপরে দিয়া, ঠেঙ্গে এমনে দইরা পাছার মধ্যে থাফা দেয়। দেখছেন কিনা জানি না, থাফা দে চিল্লি দেওয়ার জন্য। চিল্লিটা দিলেই বোঝা গেল বাচ্চাটা সুস্থ। লেকিন পয়গাম্বর মুসা কালিমুল্লাহ উনি যদি দুনিয়াতে আগমন করার পরে চিল্লি মারে গো, আশপাশের মানুষেরা যাইনা পালাবে, এই ঘরে একটা বাচ্চা জন্ম নিছে। এই কারণে পয়গাম্বর মুসা কালিমুল্লাহ মার পেট থেকে পৃথিবীতে আসলেন একদম নীরব ভূমিকা পালন কইরা, কোনো আওয়াজ নাই, কোনো চিল্লি নাই, একেবারে সুস্থ মুসা কালিমুল্লাহ। পয়গাম্বরের আম্মা বাচ্চার চেহারার দিকে তাকাইলে মার কলিজাটা শান্তি ভরপুর হয়ে গেছে। এত সুন্দর নুরানি চেহারাওয়ালা বাচ্চা আমার জীবনে কোনোদিন আমার নজরে পড়ে নাই। কেমনে পড়বে? এটা তো দুনিয়ার সাধারণ বাচ্চা না, যেই বাচ্চা ভবিষ্যতে রব্বুল আলামিনের পয়গাম্বর হবে, আমার আল্লাহর রসুল হবে, যাকে কিতাব দেওয়া হবে, উনি তো সুন্দর হবেই। মার কলিজাটা বাচ্চার মহাব্বত দিয়া ভরপুর হয়ে গেছে। এখন মা টেনশনে পড়ে গেছে, আমার যে এত সুন্দর বাচ্চা, বাচ্চা তো নীরবভাবে দুনিয়ায় আসছে, আশপাশের মানুষেরাও জানে না। লেকিন যদি কোনোভাবে ফেরাউন খবর পায়া যা, বাহিনী পাঠায়া দিবে, আমার বাচ্চারে নিয়া জবাই করে ফেলবে। আমি মার সামনে যদি বাচ্চাটারে জবাই করা হই গো, আমি মা হইয়া কেমনে বরদাস্ত করে নেব? এই যখন পয়গাম্বরের আম্মা পেরেশানি শুরু করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বরের আম্মার কাছে ওহী পাঠায়া দিলেন, সংবাদ পাঠায়া দিলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমার আল্লাহ পয়গম্বরের আম্মারে ডাক দিয়া কয়, হে মুসার মা, তুমি কোনো পেরেশানি কইরো না রে, লা তাখাফি ওয়ালা তাহজানি, কোনো পেরেশানি কইরো না, কোনো ভয় কইরো না। আমি রব্বুল আলামিন তোমারে জানাইয়া দিলাম, আন আরদিঈহি, তুমি তোমার বাচ্চাকে লালন পালন করতে থাকো, বাচ্চাকে তুমি দুধ পান করাইতে থাকো, কোনো পেরেশানি কইরো না। হ্যাঁ হ্যাঁ, তোমার আরেকটা অপশন আমি দিয়া দেই, সেই অপশনটা হইল, যদি বড় ধরনের কোনো বিপদের সম্মুখীন তুমি হয়ে যাও, বড় ধরনের কোনো বিপদ তোমার সামনে আইসা যা, তাহলে তুমি একটা কাজ করবা, ফাআলকিহি ফিল ইয়াম্মি, কাঠ দিয়া সুন্দর করে একটা সিন্দুক বানায়া এই সিন্দুকটার ভেতরে ভইরা মুসাকে দরিয়ার পানির মধ্যে ভাসায়া দিবা। আবার মাওলা ডাক দিয়া কো, মুসার মা রে, আবার চিন্তা কইরো না, দরিয়ার মৌজ, দরিয়ার ঢেউয়ের কারণে আমার বাচ্চা নি সেখানে ডুইবা মইরা যা, সাগরের ভেতরে নিয়ে আমার বাচ্চাটা হারায়া যা। না, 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 আমি রব্বুল আলামিন তোমারে কথা দিলাম, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হে মুসার মা, আমি কথা দিলাম রে, ইন্না রাদ্দুহু ইলাইকি, আমি আল্লাহ তোমার বাচ্চা মুসাকে আবার পুনরায় তোমার কুলে পৌঁছাইয়া দেব। কারণ তুমি জানো না, তোমার অবগতির জন্য তোমারে জানায়া রাখতেছি, এই বাচ্চা দুনিয়ার সাধারণ কোনো বাচ্চা না। তোমার এই বাচ্চা মুসা অদূর ভবিষ্যতে আমি আল্লাহর রসুলগণের মধ্য থেকে একজন রসুল। আল্লাহু আকবার বলেন।